খাসির মাংসের সাথে lachha paratha, কি অসাধারণ কম্বিনেশন, তাই না? তো এখন ঘরে বসে বানিয়ে ফেলুন এরকম একটি lachha paratha। তো এটি বানাতে আমরা প্রথমে ময়দা কিন্তু আড়াই কাপ অবশ্যই দিয়ে দিতে হবে। ময়দা আমি আড়াই কাপ দিয়ে দিচ্ছি। তবে এই আড়াই কাপ দিয়ে দেওয়ার পর আমরা সয়াবিন তেল আস্তে আস্তে এর ভিতরে মিক্স করার জন্য আমি দিয়ে দেবো। এই সয়াবিন তেল দেওয়া কিন্তু মাস্ট, সয়াবিন তেল কিন্তু দিতেই হবে। সয়াবিন তেল দিয়ে দিয়ে আমরা দেখেন আমি কিন্তু আটা কিন্তু আমি চামচের সাথে ভালো করে মিক্স করছি। তারপর আমি উষ্ণ গরম পানি আস্তে আস্তে দিয়ে দেবো, আস্তে আস্তে উষ্ণ গরম পানি দিয়ে দিতে থাকবো। তারপর উষ্ণ গরম পানি দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দেবো, তারপর এটাকে ভালো করে মিক্স করে নেবো। তারপর আরেকটি কালো বাটিতে আমি আমি অথবা অন্য বাটি নিতে পারেন আপনারা, আমি তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে আমি এটিকে ভালো করে মিক্স করব। তেল আর কর্নফ্লাওয়ার, এটা কিন্তু সয়াবিন তেল আর কর্নফ্লাওয়ার দিয়েছি, দেখলে কিন্তু পানি মনে হবে, খবরদার পানি না, এটা কিন্তু তেল। আর আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। তারপর আমি আমি আরেকটি এতে আমি lachha paratha বেলবো, ঠিক আমরা যখন রুটি বেলি। তারপর এরপর আমি এই যে তেল তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে এটা আমি আস্তে আস্তে মিশাবো। সয়াবিন তেল আর কর্নফ্লাওয়ার যে আমি দিয়ে দিয়েছিলাম এটা মিশাবো। তারপর দেখেন আমি এখন লাচ্ছা পরোটার মধ্যে কিন্তু কুচি কুচি করে নিয়েছি, ভিতর মাঝখানে ফুটো ফুটো করে নিয়েছি। তারপর লাচ্ছা পরোটাটা আমি ফ্রাই প্যানের ভিতর তেলে ভেজে নিব। lachha paratha ভেজে নিয়ে নেওয়ার পর দেখেন এখন আমি তিনটা lachha paratha নিয়েছি। বিশ্বাস করেন ভাই, এরকম lachha paratha আপনারা জীবনেও খাননি, এত সুন্দর এত সহজ সিস্টেম lachha পরোটার। এই ভিডিও না দেখলে আপনারা কোনোদিনই বুঝতেন না, ঠিক আছে? আর যারা যারা এই ভিডিও দেখে অনেক উপকৃত হয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে যাবেন। দেখেন আমি লাচ্ছা পরোটার সাথে খাসি মাংস, দেখেন কি সুন্দর লাগছে। তো এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি দেখা হবে পরবর্তী ভিডিওতে।